महासुरी प्रकृतिस्थञ्च सर्वस्व गुणत्रय विभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा।
দাদু, দাদু, আজ মহালয়া নাকি? মা বলল ভোরবেলায় নাকি গান বাজে।
আমি কিন্তু ভোরে ঘুম থেকে উঠেছে তোমার জন্য দাদু। তুমি বলো তো মহালয়া কি জিনিস? আমার খুব শোনার ইচ্ছা। আগের দিন রাতে তুমি বলেছিলে যে আজকে ভোরবেলায় তুমি বলবে।
আহা, তোমরা তো সত্যিই ছোট্ট পাখি। মহালয়া মানে শুধু একটা দিন নয়, বাঙালির হাজার বছরের ঐতিহ্য। শোনো, আজ আমি তোমাদের মহালয়ার আসল গল্প শোনাই। বহু যুগ আগে স্বর্গলোকে এক ভয়ঙ্কর অসুর জন্মেছিল। তার নাম মহিষাসুর। নাম শুনেই বুঝতে পারছ, তার আসল রূপ ছিল মহিষের মতো। কিন্তু সে ইচ্ছে মতো রূপ বদলাতে পারত। কখনো সিংহ, কখনো হাতি, আবার কখনো ভয়ঙ্কর দৈত্য।
তাই নাকি দাদু? সে কি সবাইকে মারত?
হ্যাঁ মা, সে এত শক্তিশালী হয়ে উঠল যে দেবতাদেরও হার মানাল। ইন্দ্রের সিংহাসন দখল করল। স্বর্গ থেকে দেবতারা পালালেন।
দেবতারা তো অনেক শক্তিশালী, তারা হারল কি করে?
কারণ ব্রহ্মার বর পেয়ে মহিষাসুর হয়েছিল প্রায় অমর। কেউ তাকে মারতে পারত না, না দেবতা, না অসুর। তখন দেবতারা একত্র হলেন। শিব, বিষ্ণু, ব্রহ্মা সবাই নিজের শক্তি দিয়ে সৃষ্টি করলেন এক অসাধারণ দেবী। সেই দেবী হলেন দুর্গা। তার চোখে ছিল বজ্রের মতো দীপ্তি, মুখে ছিল করুণা, আর হাতে অসীম অস্ত্র। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, আর অন্য দেবতারা দিলেন তলোয়ার, ধনুক, শঙ্খ।
ওরে বাবা, এত অস্ত্র নিয়ে তিনি কি সরাসরি যুদ্ধ করলেন?
হ্যাঁ, দেবী সিংহে চড়ে এগোলেন মহিষাসুরের বিরুদ্ধে। 10 দিন ধরে ভীষণ যুদ্ধ চলল। আকাশ অন্ধকার হয়ে গেল, সমুদ্র ফেনাতে লাগল, পাহাড় কেঁপে উঠল।
তারপর কে জিতল?
দশম দিনে মহিষাসুর যখন মহিষের রূপ নিল, মা দুর্গা তার ত্রিশূল দিয়ে আঘাত করলেন। অসুর চিৎকার করে ধ্বংস হল। তারপর দেবতা আর মানুষ সবাই একসঙ্গে জয়ধ্বনি করল, জয় দুর্গা, জয় দুর্গতি নাশিনী। তাই তো মহালয়া মানে আসলে সেই মহিমার সূচনা।
সেদিনই দেবীকে আহ্বান করা হয়। আমরা বলি, এসো মা, তোমার সন্তানদের কাছে এসো।
তাই সকালে রেডিওতে সেই গান বাজে।
একদম। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ, সেই সুর, সেই মন্ত্র, এ যেন মায়ের আগমনী বার্তা। মহালয়ার ভোরে কারো চোখে ঘুম থাকে না, সব ঘরে বাজে জাগো দুর্গা, জাগো দুর্গতি নাশিনী।
মহালয়ার আরেকটা দিক আছে। এদিন পিতৃপক্ষের শেষ দিন। মানুষ গঙ্গার ঘাটে যায়, পিতৃপুরুষের উদ্দেশ্যে জল, অন্ন, প্রদীপ দেয়। এতে বিশ্বাস করা হয় পূর্বপুরুষরা আশীর্বাদ করেন।
মানে আমাদের ঠাকুরদাদারা যারা নেই, তারাও এই দিনে আশীর্বাদ দেন?
হ্যাঁ সোনা, তাই এই দিনটা শুধু দেবীর আগমনই নয়, এটা আমাদের পূর্বপুরুষদেরও স্মরণের দিন।
দাদু, মহালয়া মানেই দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু, তাই না?
একদম মা। পুজো মানে শুধু পূজা নয়, এ মানে আনন্দ, মেলবন্ধন, আলো, ঢাকের বাজনা। মহালয়া যেন তার প্রথম সোনার ভোর।
আমি এ বছর প্রতিদিন মণ্ডপে যাব, মায়ের সামনে দাঁড়িয়ে প্রণাম করব।
তাই করো বাবা, মাকে ডাকলে মা সবার মনে আসেন। দুর্গাপুজো মানেই শক্তির জয়, অমঙ্গলের পরাজয়। মহালয়া কেবল একটি দিন নয়, এটি বাঙালির আবেগের উৎসব। ভোরের অন্ধকার ভেদ করে যখন দূর দূরান্তে চণ্ডীপাঠ ভেসে আসে, তখন প্রতিটি ঘরে ঘরে মনে হয়, এসো মা, আমাদের রক্ষা করো। তাই বলি, মহালয়া মানেই মা আসছেন।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।